আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপন এন্টারপ্রাইজ, 138 উত্তর কাফরুল, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা। এই দোকানের প্রত্যেকটা জিনিসেরই গুণগত মান অনেক ভালো, দামেও বেশ সাশ্রয়। সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হচ্ছে এই দোকানের মালিক এবং স্টাফের অসাধারণ ব্যবহার, একেবারে সারা জীবন মনে রাখার মতো। আর ওনার কাছে এত বেশি মধু মাখা আচরণ থাকে যে এনে প্রায় সময় মৌমাছি পর্যন্ত আসে, বিশ্বাস করে না না করে, সবসময় মৌমাছি থাকবে। দোকান মাশাআল্লাহ অনেক বড়, আচার ব্যবহার, কথাবার্তা, পণ্যের গুণগত মান সব কিছু মাশাআল্লাহ এক নম্বর। স্থান কাফরুল কচুক্ষেত, 138 উত্তর কাফরুল হাই স্কুলের গলি তে ঢুকার পথে এই দুই তিনটা বিল্ডিংয়ের পরে জিনিস একখান। আর মালিকের নাম হচ্ছে সম্রাট আকবর, আর উনি হচ্ছেন আমাদের বিশ্বস্ত, অত্যন্ত ভদ্র, শান্তশিষ্ট, খুব মধুর আচরণের অধিকারী আলামিন ভাই। আর উনি হচ্ছে একজন বীর যোদ্ধা, উনি হচ্ছেন সাব্বির সাহেব। তার আচরণ ব্যবহার খুবই ভালো। আর সবসময় যে করে জ্বলজ্বল আকাশের নক্ষত্রের মধ্যে, ওনার নাম হচ্ছে উজ্জ্বল। আসুন, দেখুন এবং উপভোগ করুন। একদিন আসলে আরেকদিন আপনি আসবেনই। এই নাম হচ্ছে দোকানের নাম এটা ব্যতিক্রম কি আপন, মানে আপন শুনলে মনটা কিরকম নিজের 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 মনে হয়, মানে একটা জিনিস, একটা ব্র্যান্ড, আপন এন্টারপ্রাইজ, 138 উত্তর কাফরুল।